Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু দিয়ে পনিরের ডালনা বা রসা। এই প্রচণ্ড গরমে অল্প মশলা দিয়ে ঝটপট এই রান্নাটা করে নেওয়া যায়। গরম ভাত, রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এরকম একটা আইটেম থাকলে আর কোনো কিছুর প্রয়োজনই হয় না, খেতে এতটাই সুস্বাদু হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। আলু পনির ডালনা বা রসা রান্না করার জন্য আমি তিনশো গ্রাম পনির একটু মিডিয়াম পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন পনিরটা নিয়ে পছন্দ মতন টুকরো করে নিতে পারেন। এখানে একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে আমি একটু ডুমো করে কেটে নিয়েছি। আলুটা এখানে ধোয়া আছে। ছোটো সাইজের ক্যাপসিকাম একটু চৌকো করে কেটে নিয়েছি, এটা অপশনাল। পনিরে ক্যাপসিকাম খেতে আমার ভালো লাগে। আর একটা মিডিয়াম সাইজের টমেটো আমি হাফ টুকরো করে নিয়েছি। এবার পনিরটা একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন নুন, আর দেবো অল্প করে একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ওয়ান ফোর চামচ মতন কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এটা সুন্দর একটা কালার হবে। যদি আপনারা দিতে না চান না দিতে পারেন। ভালো করে একটু মেখে নিতে হবে। মেখে একটু রেখে দেবো। ততক্ষণ পনিরের মশলাটা তৈরি করে নিচ্ছি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এর বদলে আপনারা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারেন। এক চা চামচ দিলাম হলুদ গুঁড়ো, এক চামচ দিচ্ছি আদা বাটা। আপনারা চাইলে বাটা মশলাও রান্নাটা করতে পারেন। গুঁড়ো মশলা বলে অল্প একটু গরম জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। আপনারা চাইলে নর্মাল জলও মশলাটা গুলে নিতে পারেন। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এক চা চামচ সাদা তেল। তেলটা একটু গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হাফ চামচ মতন ঘি দিয়ে দিলাম। আমি ঘি আর তেল মিশিয়ে পনিরটা ভাজবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই মেখে রাখা পনিরটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লো টু মিডিয়ামে করে উল্টে পাল্টে দু মিনিট পনিরটা একটু হালকা করে ভেজে নেব। পনির এখানে লাল করে ভাজার দরকার নেই। পনির ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পনিরগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। নুন দেবো না, নুন দিলে ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। দু মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে তুলে নিলাম। দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু নুন। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু মিনিট ঢাকা চাপা দিয়ে আলুটা একটু ভেজে নেব। তাতে আলুটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, ভিতর থেকে অনেকটাই নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে আলুটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজার দরকার নেই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি আলুগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। চাইলে আপনারা ঢাকা ছাড়াও আলুটা ভেজে নিতে পারেন। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিলাম। একটুখানি ভেজে নেবো। মশলা ভাজার গন্ধ বেরোলেই গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। মশলার বাটির মধ্যে মশলা লেগেছিলো বলে অল্প করে জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। দু মিনিট পর কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন, আর দেবো স্বাদ মতন অল্প করে একটু চিনি। এই সময় চিনিটা দিলে সুন্দর একটা কালারও হবে আর টমেটোর টক ভাবটা কেটে যাবে। ভালো করে মিশিয়ে নিলাম। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দু মিনিটের জন্য লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। এতে মশলাটা ভালো মতন কষানো হয়ে যাবে আর টমেটোটা সফট হয়ে যাবে। দেখুন উপরে তেল ভেসে উঠেছে, টমেটো অনেকটা সফট হয়ে গেছে। যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য অল্প করে একটু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও দু মিনিট কষিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুর সঙ্গে মশলাটা দু থেকে তিন মিনিট কষিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। যখন এই জলটা শুকিয়ে তেল ছাড়বে তখন মনে করবেন ভালো মতন মশলাটা কষানো হয়ে গেছে। এভাবে করে কষিয়ে নিলে আলুটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা গরম জল। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সে অনুযায়ী কিন্তু গরম জল অ্যাড করবেন, টেস্টটা ভালো হবে। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আমি দেখে নিয়েছি নুন কম ছিল, তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফোটার জন্য। ঝোল ফুটে গেলেই ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট আলুটা একটু সেদ্ধ হতে দেবো। তিন মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আলু সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। এই সময় আপনারা একটু চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। তিন মিনিট হয়ে গেছে, এখানে কিছু লাগবে না। আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। পনির তরকারি আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ভেজে রাখা ক্যাপসিকামগুলো দেবো। ক্যাপসিকাম দিয়ে কিন্তু বেশি ফোটাবেন না, ক্যাপসিকাম নরম হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু ক্রাঞ্চিনেস থাকবে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। পনিরের ডালনা আমার এখানে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দু মিনিট স্টারিং ট্যাবে রাখবো, এতে ভালো মতন ফ্লেভারটা পনিরের মধ্যে হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের নিরামিষ আলু পনিরের তরকারি। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর ঝটপট রান্নাটা করে নেওয়া যায়। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।